অনেকে comment করতেছেন যে ভাই কিভাবে বেশি বেশি ইনকাম করবো। সো আজকে আমি দেখাবো আপনি কিভাবে ফ্রিতে IP সেট করে এবং কিভাবে বেশি বেশি ইনকামটা করবেন, এ টু জেড সবকিছু কিন্তু আমি দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি কিন্তু বেশি বেশি ইনকামটা করতে পারবেন। দেখেন কিভাবে IP সেট আপ করতে হয়, কিভাবে ফ্রিতে, আপনাকে কোনো IP কিনতে হবে না, আপনি ফ্রিতে কিভাবে ইনকামটা করবেন, এ টু জেড সবকিছু প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। সো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, এবং পাশে দেখতে পাচ্ছেন এই যে আমার ইউটিউব চ্যানেল, দেখেন এই যে JOYANTO TECH, এই যে JOYANTO TECH, আপনাকে কি করতে হবে, মাস্ট বি আপনাকে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। কেননা দেখেন এইখানে আমি কিন্তু প্রতিনিয়ত ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করে থাকি। সো ফার্স্টে কি করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে এই যে অবশ্যই কিন্তু আপনাকে অল সিলেক্ট করতে হবে। তাহলে কি হবে, প্রতিনিয়ত দেখেন আমি কিন্তু এই যে JOYANTO TECH যে ইউটিউব চ্যানেলে আমি প্রতিনিয়ত কিন্তু দেখেন এখানে কিন্তু আমি ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। দেখেন এরকম আপনি ফ্রিতে ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো দেখেন আমি দেখতে পাচ্ছেন যে পাশে এই যে আপনার এই যে অ্যাপ্লিকেশন, এই যে অ্যাপ্লিকেশনের বাংলা AI 02, এই অ্যাপ্লিকেশনে আপনি কিভাবে IP সেট আপ করে বেশি বেশি ইনকামটা করবেন। সো দেখেন, সো ফার্স্টে আপনাকে কি করতে হবে, এই যে IP সেটআপ, দেখেন এই লিঙ্কটা আপনি কোথায় পাবেন, এই লিঙ্কটা কিন্তু আপনি পেয়ে যাবেন আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে, কিন্তু আপনি এই লিঙ্কটা অবশ্যই পেয়ে যাবেন। সো ফার্স্টে আপনাকে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে আপনার অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনে আপনাকে প্রবেশ করতে হবে। এখন দেখেন এই যে আপনার IP সেটআপ, এইখানে আপনাকে মাস্ট বি IP দিতে হবে। এখন অনেকে বলবেন ভাই আমি IP কোথায় পাবো, দেখেন আমার comment বক্সে একটি IP দেওয়া আছে এবং এই IP কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হবে। এই IP আপনি ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন এবং IP কিভাবে সেটআপ করবেন দেখেন আমি দেখাচ্ছি। এই যে IP যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে কিন্তু আপনার IP পেয়ে যাবেন। দেখেন এই যে IP, এই যে আপনার IP group দেখতে পাচ্ছেন, এই যে IP group, আপনি ফার্স্টে কি করবেন, এই IP গ্রুপে ক্লিক করবেন। IP গ্রুপে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এখানে অসংখ্য IP রয়েছে, আপনি যে কোনো একটি IP ফ্রিতে পেয়ে যাবেন। সো IP আপনাকে কপি করতে হবে, এই যে কপি করবেন, কপি করে আপনি চলে যাবেন এখানে, এই যে আপনার পেস্ট আইকন আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করে এখন আপনাকে এখানে কিন্তু দেখেন এই যে আপনার HTTP রয়েছে, এটা কিন্তু আপনাকে কাটতে হবে অবশ্যই। এটা কেটে দিয়ে আপনি এখানে অন দেবেন। দেওয়ার পর এই যে দেখেন এখানে এই যে অটোমেটিকলি এই যে সেটিং, এটাকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এই যে ইউজার নেম, দেখেন ইউজার নেম আর পাসওয়ার্ড, আপনি ইউজার নেম পাসওয়ার্ডটা কোথায় পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড, এটা কিন্তু আপনার এখানে দেওয়া আছে। আপনি কি করবেন, দেখেন এটা কপি করে আপনি এখানে পেস্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এই যে আপনার কানেক্টেড, এই যে কানেক্টেড ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। দেখেন এখানে কিন্তু এই যে আপনার অ্যাড দেবে, যেহেতু আপনি ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন সেহেতু কিন্তু আপনাকে অ্যাড অবশ্যই দেখতে হবে। এই অ্যাড যখন হয়ে যাবে এই যে ক্লোজ লেখা, ক্লোজে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখেন এই যে আপনি এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার IP কিন্তু এখানে সেট আপ করা হয়ে গেছে। এবং এবার আপনাকে ওই অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। এই যে আপনার অ্যাপ্লিকেশন, এই যে এই অ্যাপের লিঙ্ক কিন্তু আমার ভিডিও comment বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে। আপনি এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর ফার্স্টে বলতেছে কি এই যে অ্যালাউতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন AI02 এখানে যাবেন, যাওয়ার পর দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আপনার এখানে যে নোটিশগুলো রয়েছে এখানে কিন্তু আপনি দেখতেই পারছেন। সো অবশ্যই আপনি এই নোটিশগুলো ফলো করবেন, তাহলে আপনার A to Z সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। এখানে বলতেছে যে ক্লোজে ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করার পর এখন আপনি এখানে ইনকামটা করবেন কিভাবে দেখতে পাচ্ছেন যে স্টার টাস্ক, এই যে স্টার টাস্ক একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনাকে 8টা অ্যাড দেখতে হবে। এই যে আপনার 8টা অ্যাড, এই যে ফার্স্টে কি করবেন, এই যে নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার লোড হচ্ছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কারণ আমি কিন্তু লাস্টে এখানে আপনার উইড্রো সিস্টেমটা দেখাই দিব। এই দেখেন এখানে কিন্তু আপনার অ্যাডটা শো করতেছে। এইভাবে আপনাকে 8টা অ্যাড দেখতে হবে। দেখার পর দেখেন একটা অ্যাড কিন্তু এখানে দেখা হয়ে গেছে। এই যে আপনার ক্লোজ অপশন দেখতে পাচ্ছেন, এই যে আপনার এই যে আপনার ক্রস আইকন এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার একটা অ্যাড দেখা হয়ে গেছে। এইভাবে আপনাকে 8টা অ্যাড দেখতে হবে। দেখার পর এখানে আপনাকে কিছু কয়েন দেবে, এই কয়েনটা কিন্তু আপনাকে এক্সচেঞ্জ করে আপনার বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। সো এখন দেখেন 2 নাম্বার অ্যাডটা দেখা হয়ে গেছে। আমি আবার এখানে ক্রস আইকনে ক্লিক করব। করার পর আমি একটু ব্যাগে আসবো। ব্যাগে আসে দেখার পর এখন দেখাবো যে আপনি কিভাবে এই কয়েনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ব্যালেন্স, এটা আপনার ব্যালেন্স। এই ব্যালেন্সটা আপনি কিভাবে উইথড্র করবেন দেখেন এখানে বলতেছে এই যে উইথড্রোতে একটা ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পরে দেখেন আপনার উইথড্র সিস্টেমটা আমি আগে দেখাই। এই যে রিচার্জ, বিকাশ, নগদ, বিকাশ, মানে আপনি এখানে আসলে বুঝতে পারবেন যে এইভাবে আপনাকে ইনকামটা করতে হবে। দেখেন সিলেক্ট, এই যে সিলেক্ট না তো আমি এই যে বিকাশ 40 টাকা নেবো, আর এই যে এখানে কিন্তু আপনার 11,000 কয়েনটাই কিন্তু আপনার 40 টাকা। এখানে আপনার বেশি সময় লাগবে না, 11,000 কয়েন মানে আর্নিং করতে বেশি সময় লাগবে না, আপনি এখানে আসলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখন দেখেন এই জায়গায় আপনার বিকাশ নাম্বারটা দিয়ে এই যে এখানে ক্লিক করলে কিন্তু আপনার পেমেন্টটা আপনার বিকাশে কিন্তু দিয়ে দেবে। সো অবশ্যই আপনি কি করবেন, এই যে ওয়ালেট বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আপনার কোনো সমস্যা হলে আপনি এখানে A to Z সবকিছু বুঝবেন। এই যে ওয়ার্ক ভিডিও, তারপর এদের যে কন্ট্যাক্ট সাপোর্ট, এভরিথিং কিন্তু এখানে সবকিছু রয়েছে। তো এখন দেখেন অনেকের সমস্যা হতে পারে কি IP সমস্যা। এখানে আপনার IP যদি কানেক্ট না হয় অবশ্যই এদের যে টেলিগ্রাম রয়েছে, টেলিগ্রামে কিন্তু আপনি অবশ্যই এখানে নক দেবেন, দিলে কিন্তু এদের যে অ্যাডমিন রয়েছে, অ্যাডমিন কিন্তু আপনাকে সবকিছু বলে দেবে। এইভাবে এইভাবে আপনাকে আর্নিংটা করতে হবে। সো যারা না পারবেন অবশ্যই কিন্তু comment করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে সবকিছু A to Z বুঝিয়ে দেবো। সো এটাই ছিল আজকের ভিডিও। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।